বন্ধুরা, আমি Ranna ghore Dipali. দেখুন কি রান্না করতে চলেছি। বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে বুক ভরা ভালোবাসা। কড়াই বসিয়ে রেখেছিলাম, লাল তেল দিয়ে দিলাম। কয়েকটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। তেলটা গরম হয়ে আসছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি লাল হয়ে আসে তার জন্য অল্প নুন দিলাম, লাল করে ভেজে নেব। বাচ্চাদের আবদার মা বাবারা পূরণ করতে হয়। চিকেন নিয়ে এসছে ওর বাবা, ও বলছে তোমরা তরকারি রান্না করে খাও, আমাকে দম বিরিয়ানি বানিয়ে দাও। তাহলে কি করব, ছেলের আবদার মিটাতে ঘরে থাকা মশলা যা আছে তা দিয়েই রান্না করছি। আপনারাও এইভাবে করতে হবে ছেলে মেয়েদের আবদার মিটাতে হলে। তাই দেখতে থাকুন। মোটামুটি লাল হয়ে আসছে বন্ধুরা, দেখুন আর একটু অল্প সময় লাগবে। তাহলে ছেলে মেয়েদের বায়না কিভাবে পূরণ করতে হয় তা দেখুন। ঘরে থাকা সব কিছু দিয়ে আজকে বানিয়ে নিচ্ছি দম বিরিয়ানি। পেঁয়াজটা পুরা দমে লাল হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এই যে উঠিয়ে নিচ্ছি, পেঁয়াজটা উঠিয়ে নিয়েছি। এবার পুরনে দিচ্ছি এই যে গোলমরিচ, গরম মশলা, গোলমরিচ, দারচিনি, এলাচি। পেঁয়াজ কুচি করে রেখেছি, তাও দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো বা স্বাদ মতো নুন দিয়ে আবারও ভালো করে ভেজে নেব। এখানে দিয়েছি এই যে দেখুন জিরা গুঁড়া, শুকনা লঙ্কার গুঁড়া আর হলুদের গুঁড়া। কালার আসার জন্য দুই এক দানা চিনি দিয়ে দিলাম। আবারও মশলাটা ভালো করে ভেজে নেব। ভাপ দিয়ে রেখেছি কয়েক গোটা আলু আর চিকেন দিয়ে দিলাম। এবার ভালো করে ভেজে নেব। আমরা বলি সাতলানো, ভালো করে সাতলানো ভেজে নেব। দেখুন অন্য একটা চুলায় খুব সুন্দর করে ভাত রান্না করে রেখেছি, একদম দেখুন ঝরঝরা করে। ঢাকনাটা উঠিয়ে নিচ্ছি। বাহ, খুব সুন্দর হয়েছে রান্নাটা। ওইদিকে তো ভাতও রান্না করে রেখেছি, এই দেখুন। ঘরে মনোরমা ঘি আছে, তা অল্প দিয়ে দিলাম। এই যে দেখুন বাচ্চাদের আবদার মিটাতে কিভাবে কি করতে হয় দেখুন। হয়ে গেছে আমার চিকেন রান্নাটা। দেখুন চিকেনটা হয়ে গেছে। এবার রান্না করে রেখেছিলাম যে ভাতটা, ওইখানে দিয়ে দিলাম। সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজের বেরেস্তাটা, বেরেস্তাটা করে রেখেছিলাম, এই যে দিয়ে দিলাম। এবারে উল্টা পাল্টানো করে রেখে রেখে দেবো বাচ্চাদের বুঝ দেওয়ার জন্য। দেখুন আমার বুদ্ধিটা কেমন হলো।
আপনারা ওইভাবে ছেলেমেয়েরা বায়না ধরলে ঘরে সব কিছু না থাকলেও বানিয়ে দিয়ে দেবেন, খেয়ে বলবে আহ দারুণ। দেখুন বন্ধুরা, আমার বাচ্চার মন কীভাবে বুলানো যায়, তাই আমি করে নিলাম। একটা চাপা দেখা দিয়ে রাখবো, খাওয়ার সময় খুলে ঢাকনা খুলে দিয়ে দেব। কেমন হয়েছে আমার এই দম বিরিয়ানিটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করবেন। আপনারা ওইভাবে বাচ্চারা বায়না করলে ঘরে নাই বলে, ঘরে কোনো কিছু নাই বলে চুপচাপ বসে থাকবেন না, ওদের কাছে বুঝতে দেবেন না, ওইভাবে বানিয়ে খেয়ে দেবেন, দারুণ লাগে খেতে। এই যে কেওড়া জল আর গোলাপ জল দিলেই কি দম বিরিয়ানি হয়? না বন্ধুরা, এইভাবে রান্না করলে খাওয়া যায়। এইভাবে আমি চাপা ঢাকা দিয়ে রেখে দেব, যখন খাবো তখন বের করে দেব গরম গরম, বুঝতেই পারবে না। তাহলে আজকে এই ভিডিওটা এখানেই শেষ। আগামী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, নমস্কার। মন বোলানো রেসিপি দেখালাম।